মহামান্য বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ কার্যকর নিয়ে কি বলছেন শুভেন্দু অধিকারী, দেখে নিন।
আবার কানমোলা দিয়ে দিয়েছি আমরা। মমতা ব্যানার্জির পিএসও কেও বাইরের গেটে রেখে ঢুকতে হবে ওকে। চার বছর চার মাস কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেয়নি। আমি এবং শঙ্কর ঘোষ হাইকোর্টে গিয়ে মমতার পুলিশ পিএসও কেও বাইরে করে দিয়েছি। আপনারা ছবি তুলবেন বলে লজ্জায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তৃণমূল এমএলএদের পিএসও আর মন্ত্রীগুলোর পিএসও গুলো টাউন হলের ভিতরে বসে আছে। যারা বর্ডারকে সেভ করে বিএসএফ, যারা ইন্টারনাল সিকিউরিটিতে সিআরপিএফ, তারা মাওবাদীদের বিরুদ্ধে লড়াই করছে, প্রাণ দিচ্ছে, তারা দেশ বিরোধী। আর মমতার পুলিশ ভিতরে। আমরা হাইকোর্ট থেকে লড়াই করেছি। আমরা আমাদের পিএসও কে নিয়ে ঢোকার জন্য ইন্টারেস্টেড ছিলাম না। আমরা বলেছি এক যাত্রায় পৃথক ফল হবে না। আমাদের সেন্ট্রাল ফোর্স বাইরে থাকলে তোমার পিএসওরাও বাইরে থাকবে। আমাদের জিত হয়েছে, বাধ্য হয়েছে। হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এবং এই স্পিকারের টেনিয়রে ওকে টেন্থ শিডিউল কোর্টের মাধ্যমে স্বীকার করিয়ে ছাড়বো। আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে গেলাম।
কিন্তু স্পিকার বলছেন যে মুখ্যমন্ত্রীকে ছাড় পাবে,
দেখবেন একটা কেস হলেও এমন শিক্ষা দেব, সংবিধান ফাইনাল, স্পিকার বিমান ব্যানার্জি ফাইনাল নয়।
স্পিকার বলছেন মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হবে, সিকিউরিটির ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হবে।
ছাড় দিলে কন্টেম্পটে যাব। আমি আমার লয়ার, সচিব, D G P, director of security, C P ক্যালকাটাকে mail করে দিয়েছি এবং honourable justice Amrita Sinha clear বলেছে যদি ভাইলেশন হয় কোর্টে আসবেন অ্যাগ্রিভড হলে। মমতা ব্যানার্জি চার তারিখে আসবে, ছবি তুলবো, আপনারাও সাহায্য করবেন ভিডিও দিয়ে। আট তারিখে কোর্টে চলে যাবে, পাঁচ তারিখেও যেতে পারি, নইলে আট তারিখে কোর্টে চলে যাবে। কন্টেম্পট করব। এবং বিধানসভার সচিব আর যে যার পিএসও, যদি মমতা ব্যানার্জির পিএসও ডাইরেক্টর অফ সিকিউরিটি থেকে প্রোভাইড হয়, তাহলে ডাইরেক্টর অফ সিকিউরিটি তার ঘাড়ে রেসপন্সিবিলিটি যাবে। আমরা অলরেডি চারজনকে কোর্টের অর্ডার দিয়ে আমাদের লয়ার অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। এক হচ্ছে সচিব বিধানসভা, দুই সিপি কলকাতা, তিন ডিজিপি পশ্চিমবঙ্গ, চার director of security West Bengal. অতএব আমাদের চোখ খোলা আছে, আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। এক মমতা ব্যানার্জি বিধানসভায় দুশো চুরানব্বই জনের একজন, উনার আলাদা স্ট্যাটাস হতে পারে।
রাকেশ সিংয়ের ছেলে গ্রেপ্তার, এ নিয়ে বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ঘটনা নিয়ে মুখ খুলল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখব শুভেন্দু কি বলছে।
পুলিশ যে লেভেলে নেমেছে, রাকেশ সিং এর বিরুদ্ধে অভিযোগ থাকলে মামলা হবে, সে লিগালি লড়বে। তার ছেলেটাকে, যাকে আপনাদের কোনো ক্যামেরা কংগ্রেস অফিসের সামনে দেখাতে পারবেন না, মাঝরাতে তুলে নিয়ে গেছে সিভিল ড্রেসে, ও ছেলেকে নিয়ে গেছে, অ্যারেস্ট করেছে। কাজ নাই তো খই ভাজ, ওখানেই বলবো।
স্পিকার বলছেন যে এইরকম একটা বিষয়, সেখানেও বিরোধীরা আজকে উপস্থিত থাকলো না বৈঠকে। এইরকম একটা বিষয় নিয়ে আলোচনা নিয়ে
থাকবো কেন? এই স্পিকার সংবিধানকে বুড়া আঙুল দেখিয়েছেন। চোদ্দ বছরে বিভিন্ন দলের চুয়ান্ন জন এমএলএ দলবদল করেছে, সংবিধানের টেন শিডিউল। বাবা সাহেব আম্বেদকরের সংবিধান যে মানে না, তাকে মানবো কেন আমরা? সে কে? মুকুল রায়কে বলে যে বিজেপির এমএলএ, সুমন কাঞ্জিলালকে বলে বিজেপির এমএলএ, আর দুনিয়া পার্টির মিছিল মিটিং করে ঘুরে বেড়াচ্ছে। মিথ্যার একটা সীমা আছে। আমরা দু হাজার একুশ সালে প্রথম বিএ কমিটির মিটিং, অল পার্টি মিটিং এ গেছি, কিন্তু তারপরে যখন আমাদের লোক ভাঙিয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান মুকুল রায়কে করা হয়েছে, সেই দিন থেকে আমরা এই বিএ কমিটির মিটিং এ যাই না। আর তো ছ মাস, তারপরে এই স্পিকার থাকবে না, মমতাও থাকবে না, এই স্পিকারও থাকবে না।
মহুয়া মৈত্র মতুয়াদের নিয়ে আবারও অমান, মহুয়া মৈত্র মতুয়াদের নিয়ে মন্তব্য করেছেন।
ব্যাপক আন্দোলন হওয়া উচিত।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে আর কি বলছেন শুভেন্দু, দেখব।
জনজাতি মূলবাসী তাদের একটি বড় অনুষ্ঠান করম পুজো, সেই উপলক্ষে প্রত্যেককে জোহার জানাই। মূলত আমাদের রাজ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং প্লেন মানে ফাঁসি দেওয়া, নকশালবাড়ি সহ ইত্যাদি এলাকা, আর এদিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং কিছুটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম। এখানে অন্য জায়গায় হয় মোটামুটি যেখানে খুব বড় সংখ্যার মানুষ যুক্ত থাকেন সেই জেলাগুলোর নাম আমি উল্লেখ করলাম। এখানে করম পুজো একটি বিরাট এবং বড় অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং তার রীতিনীতি মেনে, পদ্ধতি মেনে তার করম পুজো অনুষ্ঠান, তাকে কেন্দ্র করে চিরাচরিত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মূলবাসী আদিবাসীদের অংশগ্রহণ, তার সঙ্গে আমরাও যাই, কিন্তু তাদেরই মূলত এই কর্মসূচি।
আমি বিরোধী দলনেতা হিসেবে, যেহেতু বিধানসভার অধিবেশন একতরফা ডাকা হয় মমতা ব্যানার্জির নির্দেশে, অন্য রাজ্যে বিরোধী দলনেতার সঙ্গে স্পিকার বা পরিষদীয় মন্ত্রী টেলিফোনে কথা বলে অধিবেশনের ডেট ঠিক করেন, তাই এখানে আমাদের বলার সুযোগ নেই। আর বিএ কমিটিতে সিদ্ধান্ত হয় এক তারিখ কি হবে, দু তারিখ কি হবে, চার তারিখ কি হবে, কিন্তু এক দুই চার এই ডেটটা ঠিক করার ক্ষেত্রেও আপনি যদি সমস্ত রাজ্যে খোঁজ নেন, বিরোধী দলনেতা বা মুখ্য সচেতক বিরোধী দলের, তার সঙ্গে সরকারি দল পরামর্শ করে ডেট ঠিক করে। তাই আমাদের বলার সুযোগ ছিল না। এরা তিন তারিখে গরমের ছুটি আছে এবং চার তারিখে বিধানসভা অধিবেশন রেখেছেন। আমার ডায়ে বাঁয়ে মূলত যে এলাকাতে করম পুজো বেশি করে হয় সেই এলাকার বিজেপি এমএলএ, আমার সাথী এমএলএরা দাঁড়িয়ে আছেন। যেমন আলিপুরদুয়ারের মনোজ ওরাও দাঁড়িয়ে আছেন, জলপাইগুড়ির গুড়ির কুনা ভাংরাজি আছেন, মালদার জুয়েল মুর্মু আছেন, পুরুলিয়ার নরহরি মাহাতো আছেন, কমলাকান্ত হাঁসদা আছেন, দক্ষিণ দিনাজপুরের বুধরাই টুডু আছেন, কালচিনি অর্থাৎ আলিপুরদুয়ার জেলার কালচিনির এমএলএ বিশাল লামা আছেন এবং আমাদের দুর্গা মুর্মুজি আছেন দার্জিলিং সমতলের বিধায়ক। এর বাইরেও অসীম বিশ্বাস আমার সাথী বা অন্য সাথীরা দূরে দাঁড়িয়ে আছেন। আমরা মনোজ ওরাওর মুখ থেকেই শুনব করমের রীতিনীতি কি। আমি অনুরোধ করব মাননীয় অধ্যক্ষকে।